হ্যালো, আমরা ইন্ডিয়া থেকে একটা বিয়ে বাড়ি কাজ করলাম, লাইটিং করলাম। এই সামনে যেটা দেখছেন বেলুন লাইটিং, তারপর এখানে আপনার বোর্ড লাইটিং রয়েছে। আমরা প্যান্ডেলের ভিতরে যেয়ে আপনাদের দেখাবো যে কিভাবে লাইটিং সেটিং করলাম আমরা। ভিতরে যাওয়া চল যাচ্ছি। উপরে ঝাউগুলো দেখছেন, এই ঝাউগুলো সেটিং করেছি। এই যে প্যান্ডেলের ভিতর, ভিতরে অনেক প্রচুর লাইটিং দেয়া, প্রচুর অনেক। আর এই যে মিডলের ঝাউটা দেখছেন, ঝাউটা অনেক বড়। এই জায়গাটায় এই যে আমার দুই দেখতে পাচ্ছেন ভেতরে ডেকোরেশন, কি সুন্দর ডেকোরেশন, বেকায়দা ডেকোরেশন। আমি ইন্ডিয়া থেকে যখন কাজ করতাম সেই সময় এটা হচ্ছে আপনার switcher lighting, switcher timer lighting board. এটা অনেক সুন্দর লাইটিং একটা বোর্ড। এটা এই বিয়ের পার্টি সেটিং করেছিলাম, সেটিং করেছি। টিয়া পাখি ডালের উপরে ডানা মেলছে, সুন্দর একটা লাইটিং। এটা একটা টাইমার সুইচার লাইটিং বোর্ড। এটা কবিতর। আর এটা তাল গাছ, তাল গাছে বাবুই পাখির বাসা, সুন্দর একটা লাইটিং। লাইটিংগুলো অনেক ভালো, ভালো লাইটিং, আর অনেক প্রচুর আলো।
সুন্দর একটা সিনারি। এই যে এটা মেইন গেট, এটা অনেক বড়। গেটের আপনার ভিতরে উচ্চতা হবে কুড়ি ফুট, কুড়ি ফুট উচ্চতা। এক কথায় রোড গেট, রোড গেটের মতোই। রোড গেটের ছাড়া একটু বড়, উচ্চ মানে বেশি বেশি বড় আর কি। আমাদের এখানে যে রোড গেটগুলো করা হয় সেই রোড গেটের ছাড়া গেটটা একটু বেশি বড়। মানে এত পরিমাণ আলো মোবাইলের ক্যামেরাতে মনে হচ্ছে যে আর ঝাপসা দেখা যাচ্ছে আর কি, অনেক আলো। রাস্তায় অন্ধকারে তো অন্ধকারে মানে মোবাইলে আলো কমিয়েও আসছে না ক্লিয়ার, এত পরিমাণ আলো বোর্ডের। অনেক একটা সুন্দর ডিজাইন বোর্ডটাই।